নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব Wymox 500 Capsule সম্পর্কে। এটি আমাদের সর্দি, কাশি, ঠান্ডা লাগা ভালো করে, কাটা ঘা, অপারেশনের ঘা ভালো করে, দাঁতের গোড়ায় ইনফেকশন হলে তা ভালো করে। এছাড়াও আমাদের শরীরের আরও কী কী সমস্যা হলে আমরা এই Wymox 500 ক্যাপসুলটি খেতে পারবো, এর খাওয়ার সঠিক নিয়ম, এর সাইড ইফেক্ট, কম্পোজিশন, দাম সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। সেই সম্পর্কে জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, এই Wymox 500 ক্যাপসুলটি একটি খুব ভালো অ্যান্টিবায়োটিক ক্যাপসুল। এটি একটি Amoxicillin Capsule. এটি Abott Healthcare Private Limited তৈরি করে। এই Wymox 500 ক্যাপসুলটিতে অ্যামক্সিসিলিন থাকে 500 mg। এটি 15টি ক্যাপসুলের পাতা হয় এবং এক পাতা Wymox 500 ক্যাপসুলের দাম 123 টাকা 48 পয়সা। এটি একটি খুব ভালো এবং খুব পরিচিত ঔষধ, তাই এটি যে কোনো ঔষধ দোকানে খুব সহজেই পাওয়া যাবে। তো বন্ধুরা, আমাদের ঠান্ডা লাগলে বা সর্দি করলে ডাক্তারবাবুরা এই ক্যাপসুলটি প্রেসক্রিপশান করে থাকেন। আমাদের ঠান্ডা লাগলে, সর্দি করলে বা কাশি হলে তা ভালো করে। ঠান্ডা লেগে আমাদের বুকে সর্দি জমে থাকলে বা সর্দি বুকে বসে থাকলে এই ক্যাপসুলটি খেলে বুকে জমে থাকা সর্দি গলিয়ে বের করে দেয়। ঠান্ডা লেগে কাশি হলে, নাক দিয়ে সর্দি বের হলে, গলা ব্যথা করলে, গলা খুসখুসে শুকনো কাশি হলে তা ভালো করে। আমাদের ঠান্ডা লেগে জ্বর, হাত পা ব্যথা, মাথা ব্যথা, গলা ব্যথা হলে এই Wymox ক্যাপসুলটি খেলে আমাদের ঠান্ডা লাগা ভালো হয়ে যায় এবং এই সমস্যাগুলি ভালো হয়ে যায়। আমাদের শরীরের কোনো জায়গা কেটে গেলে বা ছিঁড়ে গেলে, ঘা হয়ে গেলে এই ক্যাপসুলটি খেলে সেই কাটা ঘা ভালো হয়ে যায়, অপারেশনের ঘা ভালো করে। আমাদের দাঁতের গোড়ায় ইনফেকশন হলে, দাঁতের গোড়ায় ব্যথা হলে দাঁতের গোড়া ব্যথা কমে যায় এবং ইনফেকশন ভালো হয়ে যায়। আমাদের কানে ইনফেকশন হলে, কানের ভেতর থেকে রস বের হলে, কানে ব্যথা হলে এই ক্যাপসুলটি খেলে কানের ইনফেকশন ভালো হয়ে যায় এবং কানের ব্যথা ভালো হয়ে যায়। আমাদের শরীরের কোনো জায়গায় আঘাত লেগে ফুলে গেলে বা বদরক্ত জমে গেলে এই Wymox ক্যাপসুলটি খেতে পারেন। এই Wymox ক্যাপসুলটি খেলে বদরক্ত সরিয়ে দেয় এবং ফুলা কমে যায়। আমাদের হাত পা মচকে গিয়ে ফুলে গেলে বা ব্যথা হলে তা ভালো করে। তো এগুলি ছিল এর benefits. এবার আলোচনা করবো এর সাইড এফেক্ট সম্পর্কে। এই Wymox 500 ক্যাপসুলটি খেলে আমাদের কিছু সাইড এফেক্ট হতে পারে, যেমন পাতলা পায়খানা হতে পারে, গ্যাস, পেটে ব্যথা, বমি, মানসিক ও স্নায়বিক অস্বস্তি, মাথা ঘোরা, অ্যালার্জি, গা চুলকানি, এই সমস্যাগুলি হতে পারে। এই সমস্যাগুলি হলে বা আরও অন্য কোনো রকম সমস্যা হলে এই ক্যাপসুলটি খাওয়া বন্ধ রেখে নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। যাদের heart, high blood pressure, liver, কিডনির কোনো রকম সমস্যা আছে, গর্ভবতী মহিলাদের খাওয়ানোর আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে খাওয়ানো যাবে না। এই ক্যাপসুলটি শিশুদের খাওয়ানো যাবে না, এটি শিশুদের জন্য নয়।
এই Wymox 500 ক্যাপসুলটি খাওয়ার নিয়ম বলতে বড়দের ক্ষেত্রে এটি ডাক্তারবাবুরা কোনো কোনো রোগীকে একটি ক্যাপসুল করে দুবারও খেতে বলেন। সকালে খাবার খাওয়ার পর একটি ক্যাপসুল এবং রাত্রে খাবার খাওয়ার পর একটি ক্যাপসুল। আবার কোনো কোনো রোগীকে একটি করে তিনবারও খেতে বলেন, সকালে খাবার খাওয়ার পর একটি ক্যাপসুল, দুপুরে খাবার খাওয়ার পর একটি ক্যাপসুল এবং রাত্রে খাবার খাওয়ার পর একটি ক্যাপসুল। এই Wymox 500 ক্যাপসুলটি একটানা 5 দিন খেতে হবে। এছাড়াও এর খাওয়ার নিয়ম সম্পর্কে আরও জানতে ডাক্তারবাবুর পরামর্শ নিতে পারেন। এই Wymox 500 ক্যাপসুলটি বা যে কোনো ঔষধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে কোনো রকম ঔষধ ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন। এই ক্যাপসুল সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, বন্ধুদের সাথে পরিচিতদের সাথে শেয়ার করুন। এই রকম মেডিসিন ও স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।